Really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like
তো বন্ধুরা বন্ধুকে ফোন করেছিলাম, তো সে রেডি হচ্ছে। আর আজকে তো শুক্রবার, মানে জুম্মার দিন, তো নামাজ পড়ার পর আমরা বেরোচ্ছি। তো চলুন দেখা যাক কি রিলস করব, সেগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। আর তার সাথে একটা ব্লগ ভিডিও, যেহেতু ব্লগ করি, হ্যাঁ, সেই জন্য একটা ব্লগ ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধু বাইকে যাবো আজকে, আজকে আর সাইকেলে না, বাইকে যাবো, যেহেতু অনেক দূর যাব। বন্ধুরা আমরা এখন লোকেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থানার পাড়া, আর পিছে হচ্ছে এটা হচ্ছে বারবাকপুর। হ্যাঁ, তো এখানে কিছু রিলস করবো আর এখান থেকে চলে যাবো একেবারে বারবাকপুরে সেই বিলে। তো সাথে থাকবেন, আর তার সাথে একটা ব্লগ ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। আর এই যে এখানে বন্ধু আছে, বন্ধুর বাইকে আসলাম আজকে। তো চলুন যাওয়া যাক। এই যে বন্ধু, একে হয়তো চিনতে পারবেন না, নতুন আসলে, মানে একসাথে আমরা ভিডিও করি, রিলস ভিডিও। তো আজকে বন্ধুর বাইকে আসলাম। বল কেমন লাগছে?
হুম, খুব ভালো।
তো কিছু রিলস করবো তো আজকে নাকি? তো আমাদের এখন গান বাছার কাজ চলছে, মানে যেখানে আমাদের শুটিং হবে।
হ্যাঁ। হুম, একদম।
তো শুটিং কমপ্লিট। হ্যাঁ, দুটো করে রিলস হলো, আর এখন রিলস শুটিং হয়নি। তাই আমরা এখন যাচ্ছি সেই বারবাকপুর বিল, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তো চলুন ওখানে যাবো, ওখানকার কিছু দৃশ্য দেখাবো। আর বারবাকপুরে তো মানে প্রকৃতির দৃশ্যটা খুবই সুন্দর, আর এখানকার থেকে অনেক সুন্দর। তো সেখানে আগে ভিডিও আমি করেছিলাম, তো আই বাটনে মানে স্ক্রিনে আমাদের আই বাটনে আসছে, সেই ভিডিওটা দেখতে পারেন যারা নতুন আমার দর্শক তারা। তো চলুন এখন আমরা যাবো সেই বারবাকপুর বিল। তো বন্ধুরা এই জায়গাটা কোথায় কমেন্ট করো। হ্যাঁ, এই জায়গাটা কোন জায়গায় অবশ্যই কমেন্ট করো। আর এখানে গাড়ি রাখা হয়েছে, তো এখানে কিছু ভিডিও শুট করব। আর এই যে কত সুন্দর গাছ। তো বন্ধুরা এখন আমরা আছি বারবাকপুর সেই বিল। তো আজকে কেন জানি প্রচন্ড গরম।
প্রচণ্ড গরম পড়ছে, তো সেই জন্য সুরসুরি খেলাম। তো ভিডিও আজকে সেভাবে করতে পারছি না প্রচণ্ড গরমের কারণে, তো এখান থেকে চলে যাব। তো বন্ধুরা এই ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আর প্রকৃতির দৃশ্যটা কিন্তু এখানে অপরূপ, হ্যাঁ চাইলে আসতে পারেন আমার ভিডিও দেখে। আর এই জায়গায় কিন্তু উৎসবে মানে ঈদের সময় কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আর ওখানে বন্ধু অপেক্ষা করছে, তো দুজন সুরসুরি খাচ্ছি। তো দেন দেখা হবে অন্য একটা ভিডিও।